নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি নিয়ে বা কাদের নিয়ে হতে চলেছে এবং সেই অনুযায়ী ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতে এসেছেন। আজকে আমি কথা বলবো আমাদের এই বেঙ্গলি কমিউনিটিতে একজন একটি চ্যানেল আছে যার হচ্ছে ঘরে বাইরে, তো তাদের নিয়ে এবং তাদের ফ্যামিলিতে যে জিনিসগুলো ঘটছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে। দেখুন, এরা দুজনেই হচ্ছে ব্লগার, মানে দাদাও ব্লগার বোনও ব্লগার, ঠিক আছে, এবং এদের ফ্যামিলিতে মোটামুটি সবাই ব্লগিং করে। একজন বয়স্ক মানুষ যে যিনি এখন অসুস্থ, যিনি তার মেয়ের কাছে আছে, তিনিও ব্লগিং করে। তো ব্যাপারটা যেটা হয়েছে যে এই যে ঘরে বাইরে চ্যানেলের যারা আছেন ওনার, তো তার যে বোন, তার বাড়িতে তার বাবা অসুস্থ বাবা আর কি, তা তার বোন যেমন টাইটেল দিচ্ছে যে হঠাৎ করে ঝড় চলে এলো, এই পড়ে গেলাম, এবং আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যে তা মানে তার বাবা ভীষণ অসুস্থ এবং সম্ভবত স্পাইনে কিছু একটা হয়েছে, প্লাস তার চোখেরও বোধহয় অপারেশন হলো। তো সমস্ত কিছু মিলেমিশে একজন তিনি এবং ট্রিটমেন্ট তিনি করাচ্ছেন কিন্তু বাইরে ব্যাঙ্গালোরে, তো এবং সেখানে মেয়ের বাড়ি, তো সেখানে তিনি আছেন এবং ট্রিটমেন্ট করাচ্ছেন। তো যেটা হয়েছে যে এই সংক্রান্ত বিষয় নিয়ে তো প্রতিদিন ব্লগিং আসছে তার মেয়ের চ্যানেলে, এবং ছেলের চ্যানেলে যে ব্লগিংগুলো আসছে সেগুলো হচ্ছে ওই খাওয়া দাওয়া, ঘোরা বা কখনো মেট্রো রেলে চড়া, এই সংক্রান্ত বিষয়। তো যারা ভিউয়ার্স, এই দুটো চ্যানেলের তো কমন ভিউয়ার্স থাকেন, তো সেই কমন ভিউয়ার্সরা কি করেছেন, তারা কমেন্টস করছেন, সমস্ত নেগেটিভ কমেন্টস, এবং সেখানে অনেকে এটা বলছেন তোমার মানে বোনের চ্যানেলে গিয়ে তোমার দাদা মানে এরকম ছেলে যেন কারণ না হয়। আবার যে ঘরে বাইরে ওনার তাদের চ্যানেলে গিয়েও কিন্তু সেম কথা বলছে। মানে মোট কথা যে জিনিসটা বোঝা যাচ্ছে, ছেলে তার বাবার যে অসুস্থতা বা সেই জিনিসগুলো করছে না, মেয়ে কেন করছে, এই বিষয় একটা উঠেছে। এখন দেখুন, এর অবশ্যই কিছুটা যেগুলো বলছেন তার মধ্যে তো কিছুটা তো অবশ্যই সঠিক, আবার কিছুটা সঠিক নয়। যেমন ধরুন আমরা দেখছি যদি কারোর ফ্যামিলিতে ধরুন কেউ অসুস্থ থাকে, স্পেশালি বাবা টাইপের ধরুন কেউ অসুস্থ, বা কোনো ছেলের যদি বাবা অসুস্থ থাকে, তো সেই ছেলে তার ফ্যামিলি নিয়ে তার ব্রেকফাস্ট প্রতিদিন ঘরে নতুন নতুন এক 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 রকম ব্রেকফাস্ট হচ্ছে, সে তার লাইফটাকে পুরো এনজয় করছে, সে জিমে যাচ্ছে, এবার তার লাইফস্টাইলে কোনো রকম কোনো কিছু আমরা পার্থক্য দেখতে পাচ্ছি না। অপরদিকে দেখছি তার বোনের চ্যানেলে কি তার বোন সেটা নিয়ে একটা টেনশন করছে স্বভাবতই। এবং আমি সব থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে তার বোনের হাজব্যান্ডের কথা, সত্যি এরকম জামাই যেন প্রত্যেকে প্রত্যেকে যেন বাড়িতে হয়। এবং অনেক সময় কি জানেন তো, মেয়েরা করতে চায়, কিন্তু যেহেতু মেয়ের হাজব্যান্ড হয়তো বা সেই বাড়ির জামাই হয়তো সেই জিনিসগুলোকে অতটা এন্টারটেন করে না, তো সেক্ষেত্রে হয় না। কিন্তু এখানে যেভাবে মেয়ে জামাই মিলে তার বাবার সেবা করছে, সত্যি সেটা কিন্তু মানে আমরা সকলে দেখতে পাচ্ছি। তার মানে কিন্তু কখনো এই নয় যে তার ছেলে কোনো রকম দায়িত্ব পালন করছে না। এখন দেখুন, এরা ওই দশ পনেরো মিনিটের ব্লগিং আমাদের সঙ্গে শেয়ার করে, এর বাইরেও এদের অবশ্যই জীবন আছে, হয়তো ফোনে যোগাযোগ রাখছে, হয়তো ভিডিও কলিংয়ের মাধ্যমে রাখছে, কিন্তু কথা হচ্ছে যে এই টাইমটা পার্টিকুলার এই টাইমটাই কি করে তার ছেলের চ্যানেলে এই ধরনের ভিডিওস আসছে যেখানে সে লাইফ এনজয় করছে, আমরা দেখছি কখনো মেট্রো রেলে এসে চড়ছে, যেন জীবনে ফার্স্ট টাইম মেট্রো রেলে চলছে। আরেকটা জিনিস আমি একটুখানি ঘরে বাইরে চ্যানেলের যদি আমরা কমেন্টস বক্সটা একটু দেখি, আমার মনে হয় এই কমেন্টসগুলো বোধহয় তারাও পড়ছেন। তো তারা এইগুলো পড়ার পরও তাদের মানে লাইফস্টাইল বা তাদের যে ব্লগে কেন এই জিনিসগুলোকে বেশি করে প্রাধান্য দিচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। মানে তারা বেড়াতে যাচ্ছেন, তারা সব কিছু করছেন, আমি বলছি না যে এগুলো করা মানে ভুল বা কিছু, কিন্তু এটাও তো ঠিক যে আজকে মানুষজন কিন্তু প্রত্যেকে এই জিনিসগুলো এতটা মানে অন্যরকম লাগছে, যেখানে তার বোন তার বাবার সমস্ত দায়িত্ব পালন করছে। অবশ্যই তার বাবা সে ব্যাঙ্গালোরে আছেন, তো সেখানে বোন আছে, তো বোনই তো করতে হবে, বোন তার জামাই মানে তার হাজবেন্ড করছে, এবং সেখানে আমরা দেখছি বোনের মেয়েটার কিন্তু পরীক্ষা চলছে। তো সব কিছু মিলেমিশে তার বোন তার বোনের লাইফে মানে বল না যত ঝামেলা কিন্তু বোন পোয়াচ্ছে, তত ঝামেলা ঝক্কি। আমি ঝামেলা ঝক্কি কথাটা এই কারণে ইউজ করলাম, বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা কখনোই ঝামেলা ঝক্কি নয়, কিন্তু যেহেতু কোনো না কোনো ধরুন কোথাও ট্রিটমেন্ট হোক, অপারেশন হোক বা যাই হোক, সেগুলো করতে তো যথেষ্ট আমরা সবাই জানি কতটা কিছু মানে পরিশ্রম লাগে, কতটা কিছু এফার্ট দিতে হয়, এখানে যাও একবার ওখানে যাও একবার, ডাক্তারকে আপনি যদি দেখাতেও যাই ধরুন কোনো জায়গায়, সেখানেও প্রচুর প্রচুর প্রসিডিওর থাকে। তো সেইগুলো কিন্তু সমস্ত কিছু পূরণ করছে কিন্তু তার মানে যিনি আঙ্কেল অসুস্থ তার মেয়ে এবং তার জামাই। আমরা দেখলাম যে তার জামাই ওই একটা ইঞ্জেকশন দিতে হবে বোধহয় স্পাইনের কোনো প্রবলেমের জন্য, তো সেখানে যাতে স্পাইনের ওই অপারেশনটা ওরা পরে ডিসিশন নেবে কি করবে, তো সেটার জন্য কিন্তু সেই ইঞ্জেকশনটার জন্য কিন্তু যে ইন্স্যুরেন্সের যে ব্যাপার থাকে সেটা সমস্ত কিছু কিন্তু তারা করছে। কিন্তু অপরদিকে আমরা যখন তার ছেলের লাইফস্টাইলটা দেখছি, ছেলে বউ নাতি এরা কিন্তু মোটামুটিভাবে মানে ছেলে তার ফ্যামিলি নিয়ে একদম ব্যস্ত, ছেলে কি ব্রেকফাস্ট হচ্ছে প্রতিদিন নতুন নতুন তার বাড়িতে, ছেলে জিমে যাচ্ছে, ছেলে কখনো মেট্রো রেলে তার সন্তানকে সফর করাচ্ছে বা কখনো মানে সমস্ত কিছু। তো তাদের লাইফটা কিন্তু একটা বলা যেতে পারে ভীষণ নর্মাল মানে ক্যাজুয়াল একটা লাইফ যেমন হয় সেরকম কাটছে, যেরকম তারা কাটায়। কিন্তু সময়টা তো সেটা নয়। আজকে কমেন্টস বক্সে মানুষ কিন্তু এই যে কমেন্টসগুলো এত হেট কমেন্টস আসছে ঘরে বাইরে আমি দেখছি, এবং ভিউজও কিন্তু প্রচুর ডাউন হয়ে গেছে। তো কোথাও না কোথাও সেই রিজনগুলো কিন্তু আমার মনে হয় অবশ্যই। এবং আগের দিন যখন ওরা হাজব্যান্ড ওয়াইফ মেট্রো রেলের সিঁড়ি দিয়ে নামছে তখন বলছে আজকে কিন্তু দর্শকদের কমেন্টস আসবে যে এরকমভাবে মেট্রো চড়েছে তাই কত ঢং। হ্যাঁ সত্যি কথা, যখন মেট্রো চড়েছে ওরা এমন করছিল যেন মেট্রো রেলে বোধহয় ফার্স্ট টাইম চাপছে, ঠিক আছে, বা ওরা বিশাল বিশাল কিছু উঁচু জায়গায় পৌঁছে গেছে। আমার মনে হয় যতই তুমি উঁচু জায়গায় পৌঁছো না কেন মানে মাটিতে কিন্তু পাটা রেখে চলতে হয়, ঠিক আছে। এবারে আসি কিছু কথায়, যেটা খুব প্র্যাকটিক্যাল কিছু কথা, সেটাতে আজকে এই ঘরে বাইরের যে ওনারের যে বাবা এবং তার ট্রিটমেন্টটা হচ্ছে তার মেয়ের বাড়িতে, সেখানে তিনি আর রয়েছেন। আমরা জানি মেয়ের হচ্ছে টু বিএইচকে ফ্ল্যাট, তাই তো? তো এখন ধরুন ওই রকম একটা সিচুয়েশনে তার মেয়ের পরীক্ষা চলছে, তো সেই সিচুয়েশনে আমরা যদি এটাও ধরে নিই যে তার ছেলে সেখানে গিয়ে তার সব দায়িত্ব পালন করবে, তাহলে তার ছেলেকে সেখানে যেতে হচ্ছে, প্লাস হয়তো সমস্ত ম্যানেজ ট্যানেজ করে তারা ওখানে থাকলো, কিন্তু তাতে কিন্তু যে মানে তার বোনটি রয়েছে, ঠিক আছে, তো তাদেরও কিন্তু যে অবস্থাটা হবে অনেকটা আরও বেশি, মানে একটা ঘরে ধরুন ঝামেলাও হবে, বা মানে ঝামেলা মিন্স কি, মানে এত লোককে ম্যানেজ করা, সমস্ত কিছু রান্না বান্না, তো এই একটা ব্যাপার তো অবশ্যই থাকবে এবং তাদেরও কিছুটা, কারণ এখন শুধু তারা দুজন মিলে এটা করছেন, আর মেন ধরুন ডাক্তার দেখানো বা এই ধরনের জিনিসপত্র এখন গেলে তো হয়েই যায়, একজন দুজন গেলে, তো সেই অর্থে হতে পারে তারা যায়নি। কিন্তু এটাও ঠিক যে বাবার কর্তব্য কিন্তু আমরা যতটা দেখি ছেলেরাই বেশি মানে এগুলো ম্যানেজ করে। তো জানি না এদের ফ্যামিলিতে কি রয়েছে না রয়েছে, আমরা তো সেটা বলতে পারবো না, আমরা যেটা ওপর থেকে দেখছি, যেটা ব্লগিংয়ে মানে দেখছি সেটাই আমরা বলতে পারি। আর তাছাড়া ছেলেটি মানে ঘরে বাইরে যারা ওনার রয়েছেন তারা কিন্তু দুজনেই, একজন বুটিকের সঙ্গে যুক্ত বা একজন তো আমরা দেখছি রেস্টুরেন্ট আছে, তো সেখানে তাদের যেহেতু এই বিজনেসটা চলে এবং এটাই তাদের কিন্তু মেন, ঠিক আছে, রেস্টুরেন্ট বলুন বা চ্যানেল বলুন, এই সমস্ত কিছু, আর তার বোন এবং বোনের হাজব্যান্ডের তো জব আছে, তো এইটাই যেহেতু মেন, তো এখানে কিন্তু সমস্ত কিছু তাদেরকে মানে ফিজিক্যালি থেকে করতে হচ্ছে, কারণ যতই লোকজন থাক তাদেরকে ম্যানেজ করাটাও একটা কিন্তু আমার মনে হয় অনেকটা বেশি ডিফিকাল্ট। তো মেবি হতে পারে সেই জন্য তারা সেখানে যেতে পারেননি। কিন্তু আমার একটাই বক্তব্য যে যখন পার্টিকুলার বোন লিখছে যে আমার ঝড় চলে এলো, আর সেখানে দাদা তার লাইফ এনজয় করছে, মানে প্রতিদিন নতুন নতুন ব্রেকফাস্ট খাচ্ছে, বা আমরা দেখছি সব কিছুই দেখতে পাচ্ছি, ঠিক আছে, মেট্রো রেলে যাচ্ছে, কখনো কোনো, হ্যাঁ ইভেন্টে তো অবশ্যই যেটা আগের দিন বললো যেতেই হবে, কারণ ওখানে ওই ইভেন্টের থ্রুই ওদের অনেক কিছু কাজ আছে, তো সব কিছু তারা করছে। তো এই জিনিসটা না ঠিক মেলাতে পারছে না দর্শক, সেই জন্য বোধহয় এতটা হেট কমেন্টস ওদের সেকশনে আসছে। আজকে দেখলাম যে একটা ব্লগ দিয়েছে অর্পি, সেখানে ও গেছে ওই নৈহাটির বড়মার কাছে পুজো দিতে, এবং টাইটেলটা এরকমভাবে লেখা আছে যে পরিবারের কল্যাণের জন্য। তো অবশ্যই নিশ্চয়ই কিছু একটা বুঝেছে পরিবারের কল্যাণের জন্য, সেখানে বড় মায়ের কাছে পুজো দিতে গেছে সকাল সকাল, তো সেটাও বেশ ভালো লাগছে। কিন্তু একটাই আমার সেখানে বলার, যখন বড় মায়ের কাছে পুজো দিতে গিয়ে যখন সেখানে ওরা সমস্ত কিছু পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে যখন সেখানে বসে বোধহয় ওই কিছু মানে সকালে টিফিন খাচ্ছে আর কি, ব্রেকফাস্ট করছে কচুরি টচুরি, তো সেখানে দেখলাম বেশ ব্যাকগ্রাউন্ডে ইংলিশ মিউজিক চলছে। মানে এরা অ্যাকচুয়ালি লাইফটাকে, মানে এদের লাইফস্টাইলটা অনেকটা আলাদা হয়ে গেছে, তো সেই লাইফস্টাইলটার সঙ্গে যারা ভিউয়ার্সরা রয়েছেন না তাদের ঠিক মেলাতে পারছেন না, কারণ এই ভিউয়ার্সটাই তো এদেরকে একদম নর্মাল লাইফস্টাইল থেকে, তাদের মতো লাইফস্টাইল থেকে দেখতে অভ্যস্ত ছিল। তাই এখন যখন তাদের লাইফস্টাইলটা এত উঁচুতে চলে গেছে এবং তারা এত নিজেকে সেলিব্রিটি মনে করছে, তাই হয়তো কোথাও না কোথাও এই হেট কমেন্টসগুলো আসছে। বাকি সে তার বাবার প্রতি কি কর্তব্য করছে সেটা তো সে অবশ্যই ডেফিনেটলি বাবার হয়তো খোঁজ নিচ্ছেন, ভিডিও কলে হয়তো কথা হচ্ছে। এখন দেখুন সবসময় ফিজিক্যালি ওখানে প্রেজেন্ট থাকতে হবে এরকমও তো নয়, হয়তো সবসময় ফোনে আছেন, ম্যানেজ করছেন। তবে এটাও ঠিক যখন সব কিছু দেখছি তার মেয়ে সামলাচ্ছেন, মানে তার বোন সামলাচ্ছে, বোনের হাজব্যান্ড সামলাচ্ছে, কোথাও না কোথাও একটা অন্যরকম ফিলিংস তো আসছেই। যাই হোক, একটাই বলবো যে যখন তাদের মধ্যেই আন্ডারস্ট্যান্ডিংটা আছে যে বাবাকে বোন দেখতে পারেন জামাই, তো আমাদের মনে হয় আমরা সেটা বলার কিছু নই, কিন্তু কমেন্টস বক্সে এত কমেন্টস আসছে মানে এদের দুজনের চ্যানেলে, ঠিক আছে, এই ঘরে বাইরের চ্যানেলেও যেমন আসছে তেমন ওর বোনের চ্যানেলেও আসছে, এত এত নেগেটিভ কমেন্টস আসছে। আমার মনে হয় এই জিনিসটা বোধহয় একটু ক্লিয়ার করা প্রয়োজন, তাহলে কিন্তু মানুষের মনে যে একটা থাকে না, একটা দুবিধা থাকে বা একটা কীরকম সবসময় খারাপ ভাবছে ঘরে বাইরেকে, তো এইটা হয়তো থাকবে না, এটাই। যাই হোক, আমি এখানে আঙ্কেলের সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি আঙ্কেল সুস্থ হয়ে উঠুক এবং অবশ্যই আঙ্কেলের মনের প্রচণ্ড জোর আছে। আসলে এই বয়সে এসে যখন লাইফ পার্টনার চলে যায়, চলে যান, তখন সত্যি একটা মানুষের পক্ষে না মানে খুব ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু উনি অনেক বেশি স্ট্রং, যেভাবে উনি সমস্ত কিছু ম্যানেজ করছেন বা উনি বলা যেতে পারে জীবনে মানে ওনার যে একটা ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তির আর কিছু নেই। উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং আবার নর্মাল জীবনে ফিরে আসবেন, এই কামনাই করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা করবো নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই।